বিবাহিত জীবনেও এডভেঞ্চার প্রয়োজন। আজ ছেলেকে রাতের খাবার খাইয়ে পরিষ্কার করে যখন ঘড়ির দিকে তাকালাম, দেখলাম রাত 10:45। বর বলল আজ বাইরে খাবো, কিন্তু রাতও তো অনেকই হলো, আদৌ কি খাবার পাবো? ও বললো চলোই না, কিছু না পেলে বাড়িতে এসে না হয় আলু সেদ্ধ ভাত খাবো। মিথ্যে কথা বলবো না যে ইচ্ছে ছিল না, ইচ্ছে ছিল, আর তার সাথে ক্লান্তিও ছিল। ছোট বাচ্চার সংসার সবকিছু মিলিয়ে সারাদিনের পর মনে হয় কতক্ষণ বিছানায় গা এলিয়ে দেব, কিন্তু না, আমরা রাত 11টা বাজলেও রাতের শহরে ফাঁকা রাস্তা ধরে বেরিয়ে পড়ি। কোনো কোনো দিন দস্যিটাকে নিয়েই একবার রেস্টুরেন্টে চলে যায়। তবে আজ কোনো কিছুই প্ল্যান করিনি, ক্লান্তিটাকে ছুঁড়ে ফেলে বেরিয়ে পড়লাম দুজনে। ঘুরলাম প্রায় গোটা শহর, খাবার তো কোথাও নেই, কি করব? কিন্তু বরটি তো হাল ছাড়ার পাত্র নয়। প্রায় 45 মিনিট ঘুরে লোকাল একটা হোটেলে ঢুকলাম। অর্ডার দিলাম রুটি ভর্তা। ফ্যানের হাওয়ায় বসে ঠান্ডা জল আর পেঁয়াজ দিয়ে জমিয়ে রুটি আর চিকেন ভর্তা খেলাম। বিবাহিত জীবনেও এরকম এডভেঞ্চার প্রয়োজন, জানো তো। আমরা অভিযোগ করি যে বর প্রেমিক হয় না। আচ্ছা, আমরাও কি প্রেমিকা থাকি বিয়ের পর? আটকে ফেলি না নিজেকে? সেই বেপরোয়া মেয়েটাকে কি আমরা বাঁচিয়ে রাখি? সবার পরিস্থিতি যদিও এক হয় না, তবে কোথাও গিয়ে আমরা নিজেদের আরো বেশি করে বেঁধে ফেলি। কোনো কিছুকেই কম গুরুত্ব দিতে পারবো না, তবে সংসার, বাচ্চার সব সামলিয়ে যে ক্লান্তিটা আসে সেটাকে ছুঁড়ে ফেলে দিয়ে দেখো। একদিন একটু নিয়মের বাইরে গিয়েই দেখো, কিছু মুহূর্ত প্রায় এক বছরের খুশির রসদ খুঁজে দেবে।